হয়, তখন মানুষকে যখন ত্রাণ শিবিরে রাখা হয়, আমাকে একটা ত্রাণ শিবির দেখাও যে ত্রাণ শিবিরে এসি লাগানো আছে আর রাজপ্রাসাদের মতন আলাদা আলাদা রুম করে মানুষকে রাখা হয়েছে।
এখন কিসের ঝড় হয়েছে? এখন কিসের ঝড় হয়েছে? এখন জিহাদি ঝড় হয়েছে, জেহাদি ঝড় হয়েছে। এখন জেহাদি ঝড়ে এই মানুষগুলোকে ছন্ন ভিন্ন করে রাখা হয়েছে।
হ্যাঁ, তোমরা বাংলা, তুমি একটা বাঙালি ছেলে হয়ে যেভাবে বাংলার বদনাম করো, তোমার বাংলায় না থাকে তোমাকে ঘাট ধাক্কা দিয়ে গুজরাটে পাঠানো উচিত, তোমাকে গুজরাটে পাঠানো উচিত, তোমাকে উত্তরপ্রদেশ পাঠানো উচিত।
হ্যাঁ, বাংলার বদনাম করছি, বাংলার বদনাম করছি। আমার তো লজ্জা লাগছে, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে যে কাজটা করছে গোটা পৃথিবীর সামনে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে।
তুমি হচ্ছে বাংলার দ্রোহী, তোমার মতন বাংলার দ্রোহী কেউ নেই, কেউ নেই তোমার মতন বাংলার দ্রোহী।
গোটা তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে হাত জোড় করে যাক মালদায়। কেউ নেই, কেউ নেই।
যে তুমি বাংলায় খাচ্ছ, বাংলায় পড়ছো, বাংলার বদনাম করছো, লজ্জা হয় না ভাই?
গর্বের সাথে করছি, গর্বের সাথে করছি, আপনার মতন হিন্দু বিদ্বেষী নই।
আমরা হিন্দু বিদ্বেষী নই, আমরা হিন্দু বিদ্বেষী নই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মিনিমাম যদি বিবেকবোধ থাকে, আজ রাতে যেভাবে রাজ্যপাল গেছে, আজ রাতে ট্রেন ভাড়া করে দরকার হলে ভারতীয় রেলের সাথে কথা বলে পুরো ক্যাবিনেট নিয়ে মালদা রিফিউজি ক্যাম্প থেকে ক্যাবিনেট চালানো উচিত।
তোমার থেকে গেছে ঘুরুক না, রাজ্যপাল ঘুরতে গেছে গেছে, রাজ্যপাল মালদার আম আনতে গেছে, রাজ্যপাল মালদার আম খেতে গেছে, রাজ্যপাল মালদার আম কিনতে গেছে বা নিতে গেছে, উপহার নিতে, মালদার আম খাবে তাই গেছে।
একটা চরম হিন্দু বিদ্বেষী দল হিন্দুস্তানে বসে রাজনীতি করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে শান্তি পরিবেশ ফিরিয়ে এনেছে।
না, আমাকে একটা কথা বলুন সৌরভপ্রিয় বাবু, আমাকে একটা কথা বলুন সৌরভপ্রিয় বাবু, আমাকে একটা কথা বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় মালদার রিফিউজি ক্যাম্প থেকে 5 দিনের জন্য, 5 দিনের জন্য, দেখুন দেখুন সৌরভপ্রিয় বাবু, আপনি বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো কাজ করতেন, আপনি পুলিশ মন্ত্রী হলে হয়তো ভালো কাজ করতেন।
মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি পরিবেশ বলতে দাও, মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির পরিবেশ ফিরিয়ে এনেছে। তোমরা লাগাতার এই মুর্শিদাবাদের ছোট্ট একটা জায়গা নিয়ে তোমরা লাগাতার অপপ্রচার করছো।
আমার বিশ্বাস, আপনাকে যে সেন্সিবল মানুষ হিসাবে আমি জানি, আমার বিশ্বাস আপনি বা আমি আজ যদি এরকম আমার সহনাগরিকেরা আজকে যদি রিফিউজি ক্যাম্পে থাকতো, আমি বা আপনি যদি পুলিশ মন্ত্রী হতাম, আমার পুরো নবান্নের পুরো ক্যাবিনেট ডিজিকে নিয়ে আমি ওই রিফিউজি ক্যাম্প থেকে আজকে হয়তো আমি দেশ চালাতাম, আমি রাজ্য চালাতাম। মহাত্মা গান্ধী ওটাই করেছিলেন, বেলেঘাটায় ছিলেন, নোয়াখালীতে ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী প্রকাশ করে দিচ্ছেন।
হয়েছে? বলো না, আরো বলো না, হ্যাঁ আরো বলো, আরো বলো।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে একটা মূল কথা হচ্ছে, যদি তোমাদের মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভুল করছে, তুমি তোকে বললে না সেনা নামিয়ে দেবে, এই করবে সেই করবে, নরেন্দ্র মোদী যদি হিম্মত থাকে কাজটা করে দেখাক, করে দেখাক।
হিন্দু বিদ্বেষী হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আপনার তো মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনি অনেক ভালো পুলিশ, আপনি অনেক ভালো পুলিশ মন্ত্রক চালাতে পারবেন।
আজকে বাংলায় যখন শান্তি ফিরছে, আজকে তোমাদের মতন মিডিয়া আর বিজেপি উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই আগুনকে আবার ধরাতে চাইছো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধরাতে দেবে না এই আগুন, দেবে না এই আগুন ধরাতে তোমাদেরকে।
আচ্ছা, আমি না, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিদ্বেষী হয়ে প্লাস্টিকে প্লাস্টিক তারপলিন এই সমস্ত কিছু লাগাবেন। আমাকে একটা কথা বলুন, আমাকে শান্তভাবে একটা কথা বলুন। আমি হ্যাঁ, আপনি শান্ত আছেন, আমি তো দেখতেই পাচ্ছি, খুব শান্ত।
আমি শান্তই আছি, তুমিও একটু শান্ত হও। হ্যাঁ,
হিন্দুরা রিফিউজি ক্যাম্পে, আপনি শান্ত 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 শান্ত।
এরকম রিফিউজি ক্যাম্পে গুজরাটের অনেক হিন্দুকেও রাখা হয়েছিল, দিল্লিতে যখন দাঙ্গা হয়েছে তখনও হয়েছিল।
কে অ্যাড্রেস দিন না, কোথায় অ্যাড্রেস দিন না?
সব বাদ দাও, বলো
আপনি এক সেকেন্ডের জন্য শুধু পোস্টমাস্টার হয়ে অ্যাড্রেস দিন, পোস্ট অফিস হয়ে অ্যাড্রেসটা দিন, আমি সেখানে রিপোর্টার পাঠাবো। এইসব লেকচার পরে দিন, আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন। আমি ফুল ফ্রেমে দেখাচ্ছি, আমি ফুল ফ্রেমে দেখাচ্ছি।
একটা অ্যাড্রেস দেবো ভাই, নেবে? ভাই একটা অ্যাড্রেস দেবো, নেবে?
আমি আপনাকে একটা অ্যাড্রেস দিচ্ছি, আলিপুর জেল, তিহার জেল, এই অ্যাড্রেসগুলো মাথার মধ্যে রেখে দিন, কারণ আপনারা যে অপরাধটা করছেন।
ভাই একটা অ্যাড্রেস দেবো, নেবে? একটা অ্যাড্রেস দেবো, নেবে? ওই তিহার জেলে অমিত শাহ ছিল, ছাড়ো, তিহার জেলে অমিত শাহ ছিল।
শুনুন
শোনো না, আমি একটা অ্যাড্রেস দেবো, নেবে?
শুনুন শুনুন, আমি নেব নেব নেব, সব নেব। আমি আপনাকে, শুনুন না, শুনুন না,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আরে নাও না, ঠিকানা নাও। মহাকুম্ভের দুর্ঘটনার পরে প্রচুর হিন্দু একটা মুসলিম সম্প্রদায়ের কাছে সেই মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছিল। সেই অ্যাড্রেসটা যাও, উত্তরপ্রদেশে গিয়ে পেয়ে যাবে। তখন মুসলিমরা সেই হিন্দুদের খাইয়েছে, তাদেরকে বাঁচিয়েছে, তাদেরকে সাবধানে ফিরতে সাহায্য করেছে উত্তরপ্রদেশে।
অবশ্যই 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 সেই ছবি শুনুন শুনুন শুনুন, এই ধর্মের রাজনীতি করা বন্ধ করুন।
যাও, অ্যাড্রেসটা দিয়ে দিলাম।
শুনুন, এই ধর্মের রাজনীতি করা বন্ধ করুন। আমি যে দেশে আছি, আমি যে দেশে আছি, আমি যে দেশের নাগরিক, সেই দেশের নাগরিক উস্তাদ জাকির হোসেন, সেই দেশের নাগরিক APJ Abdul Kalam, AR Rahman, আমরা গর্ববোধ করি।
তোমরা বন্ধ করো এই রাজনীতি করা, হিন্দু মুসলমান রাজনীতি করা বন্ধ করো। একদম
আমি যে দেশের নাগরিক, সেখানে এটাই হওয়া স্বাভাবিক, কারণ গঙ্গা যমুনি তেহজিবে উস্তাদ বিসমিল্লাহ খানেরও এই বানারসি শহরটা।
ঠিক ঠিক ঠিক।
আপনারা জেহাদিদেরকে মাথায় তুলে এই রাজ্য, এই দেশটাকে নষ্ট করছেন। মুসলিমরাও আপনাদের উপর এখন ভরসা করতে পারছে না।
জেহাদিদের নামগুলো বলো, জেহাদিদের নামগুলো বলো, কোন জেহাদিদের আমরা সাহায্য করছি নামগুলো প্রকাশ করো, ওপেন টিভিতে বলো, হিম্মত থাকলে।
আমি পায়েলের কাছে যাওয়ার আগে আমি মুখ্যমন্ত্রী, আমি পুলিশ মন্ত্রী, আমি পুলিশ মন্ত্রী হলে জেহাদিদের নাম কেন, সমস্ত বায়োডাটা বের করে দিতাম।
তাহলে তুমি বলছো কেন ভাই? তাহলে বলছো কেন তুমি পুলিশ মন্ত্রী না, তাহলে জেহাদি বলছো কেন?
এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়, আনসারুল্লাহ বাংলা এবং যত টেরর অর্গানাইজেশন এই মুহূর্তে স্লিপার সেল হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের নিয়ে প্রেস কনফারেন্স করা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ।
হ্যাঁ, সবই যখন জানো, সবই যখন জানো, স্বরাষ্ট্র মন্ত্রকে গিয়ে দাও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ মালদাতে গিয়ে বসে থাকা, যেভাবে মহাত্মা গান্ধী বেলেঘাটায় গিয়ে বসেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না ভোট ব্যাংক বাঁচাতে, বলুন এটা।
স্বরাষ্ট্র মন্ত্রক আঙুল চুষছে, দেশের স্বরাষ্ট্র মন্ত্রক আঙুল চুষছে, হ্যাঁ আঙুল চুষছে।
আচ্ছা আচ্ছা, আঙুল না অনেক কিছু এবার চুষবে, তার কারণ আর কিছুদিনের মধ্যে আপনাদেরকে হাত তুলে বলতে হবে যে রাষ্ট্রপতি শাসন আপনারা করে দিন, আমরা পাচ্ছি না।
আরে ওইসব টিভিতে বলা যায় ভাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে একটা হাত দেওয়ার ক্ষমতা নেই।